ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূল বিষয়গুলি কি কি, এটা সম্বন্ধে একটু সংক্ষেপে বলেন।
ইসলামী রাষ্ট্র ব্যবস্থার দেখেন, কোরআন শরীফের 6666টা আয়াত আছে, এর মধ্যে 500 আয়াত আছে বিধানাবলী, আল্লাহর বিধান, আল্লাহর কোন বিধান কিভাবে চললে মানুষ দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি পাবে। আখেরাত রাখেন আপনি, দুনিয়াতে শান্তি কিভাবে পাবেন, এটি এখানে বলা হয়েছে। এর লাগি এই জন্য আমরা বলি ইসলামীর নিজাম, কোরআনের নিজাম, আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া কোরআনী নিজাম কায়েম করাই হলো উলামায়ে কেরামের দায়িত্ব বা রাজনৈতিক ব্যক্তিবর্গর দায়িত্ব। তা আল্লাহ, আল্লাহ রাসূলের উপর পূর্ণ বিশ্বাস এবং কোরআনের আলোকে, কোরআন হাদিসের আলোকে দেশ পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা। এখানে প্রশ্ন থাকতে পারে যে আপনারা ইসলামে অর্থ ব্যবস্থা কি হবে? এটা অত্যন্ত জটিল একটা কথা, জটিল একটা প্রশ্ন। দেখুন, ইসলামে এত সুন্দর অর্থনীতির ব্যবস্থা রাসূল পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন, যেগুলি আমরা কল্পনা করতে পারি না। দেখেন, একটা রাষ্ট্রকে রক্ষা করতে যাইয়া রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের সুখ স্বাচ্ছন্দ্য এবং সুন্দরভাবে জীবনযাপন করার জন্য যে অর্থনৈতিক যে ব্যবস্থা, এটার সুন্দর একটা সিস্টেম কোরআনে রেখেছে, হাদিসে হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন। যেমন দেখেন, একটা আমরা প্রথম বলি জাকাত বলতে কি বুঝি? জাকাত, মালের জাকাত, মালের জাকাত তুচ্ছ তাচ্ছিল্যের বিষয় না। জাকাতের মধ্যে উশুর আছে, খেরাজ আছে, 10 ভাগের এক ভাগ খেরাজ আছে, এরপরে জিজিয়া আছে। জিজিয়া এক ধরনের কর। এখন আপনার উশুর আর খেরাজ, এটা মুসলমানের জন্য এগুলি প্রযোজ্য। একটা ইসলামী রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই থাকতে পারে, কিন্তু তাদের বেলা তারা রাষ্ট্রের সেবা কিভাবে করবে? তাদের বেলা হলো ট্যাক্স, যেগুলি বর্তমানে চলছে আমাদের tax, income tax, অনেকগুলি বিষয় চলে আসে যেগুলি ইসলাম নিষেধ করে না, যেমন income tax, income tax আছে। তো যারা মুসলমান নয় তারা উশুর খেরাজ তো দেবে কেন? উশুর খেরাজ হইল মৌলিক একটা বিষয়, এটা যেটা মুসলমানের উপর প্রযোজ্য। তো ইসলামী রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার কি থাকবে? অধিকার সমান থাকবে, কিন্তু সবার দায়িত্ব সমান থাকবে না। দায়িত্ব সমান কেমন থাকবে না? যেমন এক হিন্দুর বা বৌদ্ধ খ্রিস্টান হলে তার উশুর দিতে হবে না, 10 ভাগের এক ভাগ মাল তার জমা দেওয়া লাগবে না, খেরাজ দিতে হবে না, বাৎসরিক যে একটা ইয়ে আসে ওইটা দিতে হবে না। এরপরে শুধু কি দিব? জিজিয়া দিব। জিজিয়াটা কি? জিজিয়া জরিমানা বললে তো ভুল। জিজিয়া হইল কর, ইনকাম ট্যাক্সের মতো একটা ট্যাক্স। এটা এগুলি দ্বারা একটা মূলধন জমা হবে, আর ওই মূলধনটা সুষম বন্টন, ঘুষ, সুদ, তারপরে জুলুম, নির্যাতন সবগুলিকে ঠেলে দূরে দিয়ে একটা সুষম ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কোরআনের আলোকে করাই হইল ইসলামের মূল মৌলিক বিষয়ের একটা। যে ইসলাম আল্লাহর উপর অবিচল আস্থা তো থাকবে, যে লোক মুসলমান না হিন্দু অসুবিধা নাই, সে তার ভগবানের উপর আস্থা রাখুক বা না রাখুক, অথবা নাস্তিক থাকতে পারে, আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, তাই বলে তার উপরে এই ইসলামের মধ্যে বৈষম্যমূলক কোনো আচরণ আছে বলে আমার চোখে পড়ে নাই। তো সুতরাং ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কল্যাণময় এক রাষ্ট্র ব্যবস্থা, যেটার উপর কথা বলতে হলে অনেক লম্বা কথা বলতে হয়।
রাষ্ট্রের প্রতি জনগণের দায়িত্ব ও কর্তব্য।
রাষ্ট্রের প্রতি জনগণের দায়িত্ব কর্তব্য ইসলামী দৃষ্টিভঙ্গিতে রাষ্ট্রপতি যিনি হবেন তার উপর জনগণের দায়িত্ব হলো পূর্ণাঙ্গ আনুগত্য প্রকাশ করা।
ইসলামের দৃষ্টিভঙ্গিতে।
পূর্ণাঙ্গ আনুগত্য প্রকাশ করা, সঠিকভাবে ট্যাক্স দেওয়া, সঠিকভাবে ওসুল দেওয়া, সঠিকভাবে খেরাজ দেওয়া, সঠিকভাবে আইন মেনে চলা, ইসলামের আইন যথাযথভাবে পালন করে যাওয়া। এক কথায় ইসলামের আইন বলতেই রাষ্ট্রের আইন, রাষ্ট্রের সমস্ত আইন মেনে চলা জনগণের উপর অপরিহার্য কর্তব্য, পূর্ণাঙ্গ আনুগত্যতা প্রকাশ করা এবং রাষ্ট্রের দেওয়া প্রত্যেকটা নিয়মাবলী সঠিকভাবে পালন করা এবং রাষ্ট্রকে উসুর খেরাজ এবং বিভিন্ন ট্যাক্স দিয়ে সহযোগিতা করা।
যেমন একটা দেশে ইসলাম রাষ্ট্র ব্যবস্থা নাই, হ্যাঁ, একজন মুসলমান একটা ধরেন এখন সে একটা অন্য একটা অমুসলিম কান্ট্রিতে বসবাস করে, তার জন্য দায়িত্ব কর্তব্য সে কিভাবে পালন করবে?
তার জন্য দায়িত্ব কর্তব্য হলো রাষ্ট্রের হুকুম মানতে হবে।
আর সেই হুকুমগুলি যদি ইসলামের সাথে সাংঘর্ষিক হয় তাই হলে?
আমার যেন মতে ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয় অথচ চাপাইয়া দেয় এই রকমের রাষ্ট্র ব্যবস্থা আমার চোখে পড়ে নাই। ইচ্ছা করলে বেঁচে থাকা যায়। যেমন বর্তমানে সুদ ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা আছে, আমার কিন্তু কেউ চাপাইয়া দেয় না যে এটাতে আপনি চাকরি করতেই হবে। সে যেখানে দেখবে আমার ধর্মের দৃষ্টিকোণ থেকে আমি বিপদগ্রস্ত, আমি পারি না, আমার ধর্ম চলে যায়, সেখানে সেটা প্রটেস্ট করবে, রাষ্ট্রকে সুন্দরভাবে জানাবে যেটা আমার ধর্মের বিরুদ্ধে। যেমন ভারতে জানাচ্ছে অনেক, যেমন কিছুদিন আগে শুনলাম অনেকে অনেকে বাধ্য করছে তার ভগবানের জয় শ্রীরাম বলতে। অনেক মুসলমান আছে, কেন আমি জয় শ্রীরাম বলবো?
আমি জয় শ্রীরাম শ্রীরাম বললে আমার ইমান যায়, সুতরাং আমি বলবো না। এগুলি হচ্ছে। আর যারা চাপাইয়া দিবে তো ওরা তো ধর্ম পালন করে না, অধর্মের অনুসারী, আর চাপাইয়া দেয় কি করে? তবে হ্যাঁ, সর্বাবস্থায় যে রাষ্ট্রে মুসলমান যেখানেই চলুক, যতক্ষণ সম্ভব ওই রাষ্ট্রের হুকুম আহকাম মেনেই চলতে হবে। হ্যাঁ, এমন যদি হুকুম থাকে যেটা সরাসরি ইসলামের বিরুদ্ধে যায় এবং এটা পালন করা ছাড়া উপায় নাই, তাহলে তার উপর হিজরত করা ফরজ, দেশ ছেড়ে দেওয়া। কিন্তু ইসলাম ছাড়া যাবে না, প্রয়োজনে সে হিজরত করবে। এখানে রাষ্ট্রদ্রোহিতা করা যাবে না, এই রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কিছু করা যাবে না, কোনো ষড়যন্ত্র করা যাবে না।
ইসলামী রীতিনীতি, কৃষ্টি সংস্কৃতি বা শরিয়া আইন
ওটা তো একবার বললাম, ইসলামের
না, এটা কি একজন মুসলমানের অবশ্যই মানতে হবে?
ম্যান্ডেটরি, অবশ্যই ম্যান্ডেটরি, এটা মানতেই হবে।
বা সে কোনোভাবে সে বলতে পারবে কি যে আমি এটা মানি না, ওইটা মানি না, ওইটা আমার পছন্দ না, এটা?
মানি না বললে তো সে আর মুসলমান থাকে না, তাকে মুসলমান বলা যাবে না।
তার মানে যে নিজেকে মুসলমান বলে দাবি করে বা বিশ্বাস করে তাকে
হাজারবার দাবি করলেও কাজ হবে না। আল্লাহর কোন হুকুমকে যদি মানি না বলে সে কাফের। হ্যাঁ, আমি এটা করি না, করতে পারি না, এটা আমার দুর্বলতা, তবে আমি এটা মানি, কিন্তু এটা আমি পারি না, এখানে পরিবেশ নাই, পরিস্থিতি নাই, আমি পারছি না, চেষ্টা চলছে, আমরা চেষ্টা করতেছি। এখানে থাকলে আলহামদুলিল্লাহ ভালো মুসলমান। আর যদি বলে না এটা তো আমরা মানি না, বা আমি মানি না, মানি না বললেই বিপদ, মানি না বললেই বিপদ, তার ইমান থাকবে না।
বা আমার পছন্দ না, আমাদের শিক্ষিত সমাজের ভিতরে একটা ইয়ে আছে যে।
এইগুলি আসলে অনেকে মনে করে যে আমি তো গণতন্ত্র চর্চা করি, সুতরাং শরিয়া আইন আমি মানি না, এটা বুঝাইতে যা। আমি মানি না বললে যে বেঈমান হয়ে যায় সেটা হয়তো উনি জানে না, যারাই বলে থাকুক, আমি জানি না কে বলে।